আসসালামু আলাইকুম। গত ভিডিওতে আমরা ইনহেরিটেন্সের বেসিক জিনিসপাতিগুলো নিয়ে গল্প করছিলাম। এই ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ একটা কিওয়ার্ড, Super Keyword নিয়ে একটু গল্প করব। সুপার কিওয়ার্ডটা বেসিক্যালি ইউজ করা হয় চাইল্ড ক্লাসের মধ্যে তার প্যারেন্ট ক্লাসের প্রপার্টিসগুলোকে অ্যাক্সেস করার জন্য। সো সুপার কিওয়ার্ডকে আমরা ইউজ করতে পারি প্যারেন্ট ক্লাসের ভেরিয়েবলকে অ্যাক্সেস করার জন্য, প্যারেন্ট ক্লাসের মেথডকে অ্যাক্সেস করার জন্য, অ্যান্ড ইভেন প্যারেন্ট ক্লাসের কনস্ট্রাক্টরকেও আমরা অ্যাক্সেস করতে পারি এই সুপার কিওয়ার্ডের মাধ্যমে। সো আমরা একটু কোডে আসি, কোডের মাধ্যমে একটু দেখি কীভাবে হয়। আমার কাছে রেক্টেঙ্গেল নামে একটা ক্লাস আছে অ্যান্ড এটার প্যারেন্ট ক্লাস হচ্ছে বক্স। সো রেক্টেঙ্গেলের মধ্যে বক্স ক্লাসের প্রপার্টিসগুলো ইনহেরিট হবে, এটা আমরা গত ক্লাসে দেখলাম। আচ্ছা, এখন আমার কাছে প্রিন্ট নামে একটা মেথড আছে অ্যান্ড আমি এখানে প্রিন্ট করলাম। সো এখানে কী শো করবে? এটা কি 1 শো করবে নাকি 2 শো করবে? আপনার কি মনে হয়? আমরা একটু প্রিন্ট করে দেখি। প্রিন্ট করার জন্য কি করতে হবে? জাভা একটা অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং, সো এখানে অবজেক্ট ক্রিয়েট করা ছাড়া আমরা কাজ করতে পারবো না। সো আমি একটা অবজেক্ট ক্রিয়েট করলাম রেক্টেঙ্গেলের অ্যান্ড S1 নামে, অ্যান্ড এরপরে প্রিন্ট মেথডটাকে কল দিলাম। আচ্ছা, আমি যদি কল দিই তা আমাকে কি শো করাবে? 1 করাবে নাকি 2 করাবে? এটা 1 করাইছে। কেন করাইলো? এটার কারণ হচ্ছে এটা হচ্ছে একটা local variable. So local variable যে আছে তাকে প্রিন্ট করাইছে। আচ্ছা, আমি চাচ্ছি না, আমি লোকাল না, আমি লোকালকে চাই না, আমি চাচ্ছি 2কে প্রিন্ট করাইতে, যে আমি তোমাকে চাই না, আমি তোমাকে চাই, 2কে চাই। এটা কেমনে করব? এটা আমরা অলরেডি আগের ক্লাসে দেখে আসছি যে ইনস্ট্যান্স ভেরিয়েবল অ্যাক্সেস করার জন্য দিস কিওয়ার্ডটা ইউজ করা হয়। সো this dot x যখন দিছি আমি, সো আমাকে এটার জন্য ফার্স্টে 1 প্রিন্ট করবে, দিস যখন ইউজ করছি এটা 2 প্রিন্ট করবে, এই যে 2 প্রিন্ট করলো। আচ্ছা, এখন বক্স ক্লাসের একটা এক্স নামে ভেরিয়েবল আছে, আমি চাচ্ছি ওকে প্রিন্ট করাইতে। ওকে প্রিন্ট করাবো কীভাবে? ওকে প্রিন্ট করানোর জন্যই আসছে মূলত সুপার কিওয়ার্ডটা, সুপার ডট এক্স। এখন আমি যদি প্রিন্ট করাইতে যাই, এটা আমার কী দিবে? এটার জন্য 1, এটা হচ্ছে 2 অ্যান্ড এটা হচ্ছে 3 প্রিন্ট করে দিবে। এই যে 1 2 3, খুবই সুন্দর ব্যাপার। আচ্ছা, এখন আর একটা মজার জিনিস দেখি, সেটা হচ্ছে এখানে ওয়াই নামে একটা ভেরিয়েবল আছে প্যারেন্ট ক্লাসের মধ্যে। সো চাইল্ড ক্লাসে যদি আমি এটাকে অ্যাক্সেস করতে চাই, আমি কি সুপার ডট ওয়াই দিব নাকি জাস্ট ওয়াই দিব? জাস্ট ওয়াই দিলে কি কোনো এরর দেখাবে আমাকে? আমরা একটু দেখি কি হয় আসলে। এখানে কোনো এরর দেয় নাই। কেন দেয় নাই? আমরা তো একটু আগে বলছি যে সুপার কিওয়ার্ড দিয়ে তার ইনস্ট্যান্স, সরি, তার প্যারেন্টের মেথডগুলোকে, প্যারেন্টের ভেরিয়েবল বা মেথড যাই হোক ওগুলাকে অ্যাক্সেস করা যায়। কিন্তু এখানে তো সুপার ইউজ না করে অ্যাক্সেস করতে পারছি, কাহিনী কি? আসলে হইল কি যে প্যারেন্ট ক্লাসে যারা আছে সবাই তো এখানে ইনহেরিট হয়েছে, এক্সও ইনহেরিট হয়েছে, x is equal to 3 যেটা ছিল ও ইনহেরিট হয়েছে। বাট এখানে এসে দেখতেছে ওর নামে সেম নামে আরও একজন বসে আছে। সো এখানে একটা কনফ্লিক্ট হয়ে গেছে।
এটা হচ্ছে এক কাইন্ড অফ ওভাররাইডিং হয়েছে এখানে। ওই কারণে আমাদেরকে এইগুলা ইউজ করতে হয়েছে যে দিস দিয়ে আমরা তার ইনস্ট্যান্স, সুপার দিয়ে প্যারেন্টের। কেন করলাম যে ওভাররাইড হয়েছে, সেম নামের মেথড বা সেম নামের আপনার ভেরিয়েবল চলে আসছে। কিন্তু ওয়াই যখন ইনহেরিট হয়েছে, ওয়াই নামে তো এখানে কেউ নাই, ওই কারণে যখন জাস্ট ওয়াই প্রিন্ট করছি সে তার প্যারেন্ট ক্লাসে যেটা ছিল ওটাকেই প্রিন্ট করে দিছে। আচ্ছা, এখন আমি যদি এখানে সুপার ডট ওয়াই দিই, সুপার দিয়ে তো আমরা প্যারেন্ট ক্লাসের ভেরিয়েবলকে অ্যাক্সেস করি, সো সুপার ডট ওয়াই দিলে কি কোনো এরর দিবে? না, কোনো এরর দিবে না। এখানে সুপার দিলেও যে না দিলেও সেম আউটপুটই আসবে আমাদের, কোনো ডিফারেন্স নাই। সো that's basically super দিয়ে ভেরিয়েবলকে অ্যাক্সেস করা। সো এখানে হচ্ছে যদি ওভাররাইড হয়ে যায় সেম নামে তখন সুপার ইউজ করাটা উচিত, না হলে আমাদের রং অ্যান্সার বা অন্য কোনো ভ্যালু আসতে পারে। আর যদি ওভাররাইড না হয় তাহলে নর্মালি প্রিন্ট করা যাবে, কোনো প্রবলেম নেই। আচ্ছা, এবার আমরা সুপার দিয়ে মেথডকে অ্যাক্সেস করাটা একটু দেখি। আমার কাছে ইনফো নামে একটা মেথড আছে যেটা প্রিন্ট করতেছে কি মাইসেলফ রেক্টেঙ্গেল। আচ্ছা, আমি যদি এখান থেকে, আচ্ছা আমি একটা হু নামে মেথড নিছি, সাপোজ এটা বাদ দিই আপাতত, হু নামে একটা মেথড নিলাম যেটা হচ্ছে ইনফোকে কল করে। সো আমি যদি এখানে হু মেথডকে কল দিই তার অবজেক্টের মাধ্যমে কি আসবে আমাদের কাছে, যে ও হুকে কল দিছে, ও ইনফোকে কল দিছে। সো ইনফো হচ্ছে মাইসেলফ রেক্টেঙ্গেল, এটা প্রিন্ট করে দিল। আচ্ছা, এখন এই যে ওর প্যারেন্ট ক্লাসের মধ্যেও ইনফো নামে আরেকটা মেথড আছে মাইসেলফ বক্স। আমরা জানি কি যে প্যারেন্ট ক্লাসের মেথডগুলো তার চাইল্ড ক্লাসে ইনহেরিট হয়। সো ও ইনহেরিট হয়েছিল ঠিকই, কিন্তু তার নামে আরও একজন বসে আছে, সেম নাম সেম প্যারামিটার, এটাও নন প্যারামিটার, ওইটাও চাইল্ডে যেটা ছিল ওটাও নন প্যারামিটার। সো এটাকে বলা হয় মেথড ওভাররাইডিং। যখন কোনো একটা মেথডের নামও সেম, তার প্যারামিটারগুলো সেম, ইভেন রিটার্ন টাইপটাও সেম, তখন এটাকে বলা হয় মেথড ওভাররাইডিং। এটা মেথড ওভাররাইডিং নিয়ে বিস্তারিত আমরা পলিমরফিজম ক্লাসগুলোতে দেখব সামনে ইনশাল্লাহ। এখন জাস্ট নামগুলো একটু চিনে রাখি। আর যদি প্যারামিটার ডিফারেন্স হয়, সাপোজ এটা নন প্যারামিটার আছে, চাইল্ডে যদি কোনো প্যারামিটার থাকে তখন ওটা হয়ে যাবে মেথড ওভারলোডিং। ওইটা নিয়ে অলরেডি আমরা পড়ে আসছি প্রিভিয়াস কোন এক ভিডিওতে শুরুর দিকে। সো that's basically info হচ্ছে, সরি, এই যে সুপার দিয়ে মেথডকে অ্যাক্সেস করা। এখন আমি যদি এখানে সুপার ডট ইনফো দিই তাহলে কি করবে, সে তার প্যারেন্টে যে মেথডটা আছে ইনফো নামে, আপনার ইনফো নামে, ওটাকে কল দিবে। সো এখন রেক্টেঙ্গেল না হয় কি দিবে, মাইসেলফ বক্স, এই যে ইন সুপার লেখার কারণে। সো এটাই হচ্ছে বেসিক্যালি এটা সুপার দিয়ে মেথডকে অ্যাক্সেস করা। আর একটা মজার জিনিস দেখি যে এখানে একটা এমনি মেথড আছে, মানে তার নামটাই হচ্ছে এমনি, যেটা হচ্ছে হ্যালো হাই পাই পাই প্রিন্ট করে। আমি যদি এখানে হ্যালো হাই পাই পাই প্রিন্ট করে দিতে চাই, সাপোজ এই এমনিকেই কল দিই, মানে ওকে এমনিই কল দিলাম আর কি। সো আমি যদি এখানে কম্পাইল অ্যান্ড রান দিই, সে কি এরর দিবে যে সুপার ইউজ তো করি নাই, এটা তো একটা প্যারেন্ট ক্লাসের মেথড, কিন্তু এরর দেয় নাই। কেন? কারণ ও কারোর সাথে এখানে ওভাররাইড হয় নাই, এমনি নামে কোনো মেথডই নাই এখানে, ওই কারণে কোনো এরর দেয় নাই। আচ্ছা, যদি সুপার ইউজ করি কোনো এরর দিবে না? সুপার দিলেও কোনো এরর দিবে না। আমরা দেখি এখানে যে ওই যে এটার মতোই সেম, অর্থাৎ সুপার ইউজ করলে এরর দিবে না, সুপার ইউজ না করলেও এরর দিবে না, করলেও এরর দিবে না, যেটা আছে এটা প্রিন্ট করবে। যদি ওভাররাইড হয় তখন সুপার ইউজ করতে হবে আমাদেরকে। সো that's basically এই যে সুপার দিয়ে ভেরিয়েবলকে অ্যাক্সেস করা, সুপার দিয়ে মেথডকে অ্যাক্সেস করা। আচ্ছা, এখন আমরা 3 নাম্বার কি দেখছিলাম? সুপার দিয়ে আপনার ওই যে কনস্ট্রাক্টরকে অ্যাক্সেস করা। সো এটা একটা কনস্ট্রাক্টর, রেক্টেঙ্গেল ক্লাসের একটা কনস্ট্রাক্টর। সে কি করলো যে লেন্থ, উইডথ, হাইটগুলো নিয়ে অ্যাসাইন করে দিছে, এগুলো তো আমরা আগেই দেখে আসছি। আচ্ছা, খুব ভালো কথা। এটা এরর দিচ্ছে কেন? কারণ হচ্ছে ওরা রিসিভ করতেছে ভ্যালু, কিন্তু এখানে পাস তো ওকে করলো না। আচ্ছা, আমি পাসও করে দিলাম। সাপোজ লেন্থ 3, উইডথ 4, আচ্ছা লেন্থ একটু লম্বা হয়, লেন্থ 5, উইডথ 4, হাইট দিলাম 3, সো পাস করে দিলাম। আচ্ছা, খুব ভালো কথা। এখন ওর প্যারেন্ট ক্লাসে দেখি কোনো কনস্ট্রাক্টর, এই যে একটা কনস্ট্রাক্টর আছে অলরেডি। সো এটা কি করছে, লেন্থ আর উইডথ এই যে আপনার ইনিশিয়ালাইজ করে দিল। আচ্ছা, খুব ভালো কথা। এখন সেম জিনিস তো, এই যে সেম জিনিস তো এখানেও আছে প্যারেন্ট ক্লাস। আমরা জানি কি প্যারেন্ট ক্লাসের প্রপার্টিস চাইল্ড ক্লাসে ইনহেরিট হয়। সো এই জিনিসটা তো আমার দেওয়ার কোনো দরকারই নেই, প্রয়োজনই নেই। ইভেন এই জিনিসটাও দেওয়ার দরকার নাই, অলরেডি ওর প্যারেন্ট ক্লাসে লেন্থ এবং উইডথ ডিক্লেয়ার করা আছে, তো এটাও দরকার নেই আমাদের। তাহলে কি করা যায়, আমাকে প্যারেন্ট ক্লাসের কনস্ট্রাক্টরকে কল দিতে হবে। সো প্যারেন্ট ক্লাসের কনস্ট্রাক্টরকে কল দেওয়ার জন্য সুপার কিওয়ার্ডটা ইউজ করা হয়। সো আমার এডিটর অলরেডি ফিল করে দিছে অটোমেটিক্যালি যে লেন্থ এবং উইডথ পাস করে দিল। সো Super Keyword দিয়ে কী করছি আমরা, আমি প্যারেন্ট ক্লাসের কনস্ট্রাক্টরকে কল দিছি। প্যারেন্ট ক্লাসের কনস্ট্রাক্টর দুইটা ভেরিয়েবল রিসিভ করে, এই যে দুইটা ভেরিয়েবল লেন্থ এবং উইডথ রিসিভ করে এবং ভ্যালুগুলো ইনিশিয়ালাইজ করে। আমি যদি এখানে আরেকটা সাপোজ কিছু একটা দিয়ে দিই, একটা স্ট্রিং দিলাম, র্যান্ডম স্ট্রিং, এটা এরর দিবে। কেন? কারণ এখানে স্ট্রিং যে পাস করলাম, স্ট্রিং রিসিভ করার মতো কোনো ভেরিয়েবল তো এখানে নাই। ওই কারণে ডাটা টাইপ সেম থাকতে হবে, ইভেন নাম্বার অফ প্যারামিটারও সেম থাকতে হবে যখন আমরা সুপার দিয়ে প্যারেন্ট ক্লাসের কনস্ট্রাক্টরকে কল দিব। সো আমার কাজ বাঁচাই দিল যে this dot লেন্থটা লিখতে হলো না, ইভেন ডিক্লেয়ারও করতে হচ্ছে না, কারণ সে তার প্যারেন্ট থেকে ইনহেরিট করতেছে। ওই কারণে আমি লিখিও নাই, কিন্তু ওর কোনো এরর দেখাচ্ছে না, কেন? ও অলরেডি ওর প্যারেন্ট থেকে ইনহেরিট করছে। এই কথাগুলো বারবার রিপিট করতেছি যাতে আমাদের মাথায় বসে যায় জিনিসটা। আচ্ছা, খুব ভালো কথা। এখন আমি পাস করলাম ভ্যালু, আমি ইনিশিয়ালাইজও করলাম। এখন আমি যদি এখানে একটা ফাংশন মেথড ছিল, এই যে কই এরিয়া নামে একটা মেথড আছে, আমি যদি এখন s1 dot area দিই, s1 dot area। S1টাকে রেক্টেঙ্গেলের একটা রেফারেন্স ভেরিয়েবল। সো রেক্টেঙ্গেলের এরিয়া নামে কোনো মেথড নাই, কিন্তু তার প্যারেন্টের কাছে আছে। সো আমি যদি s1 dot area print করতে চাই, সে আমাকে তার এই যে 4 5 20, 20 প্রিন্ট করে দিবে। 20 প্রিন্ট করে দিছে, খুব সুন্দর। কেন, কেমনে করছে? এটা তার প্যারেন্ট থেকে ইনহেরিট করছে ওই জন্য। আচ্ছা, খুব ভালো কথা। কিন্তু একটা সমস্যা হচ্ছে, প্যারেন্ট ক্লাসে হাইট বলে কোনো রেফারেন্স, সরি, কোনো ভেরিয়েবল নাই। এখানে এই যে লেন্থ আর উইডথ ছিল জাস্ট, এখানে এক্সট্রা করে হাইট আসছে, ওই জন্য হাইটটাকে আমাকে আবার আলাদা করে ইয়া করতে হয়েছে। আচ্ছা, আমি যদি এখানে সাপোজ এটার ভয়েড দিয়ে ভলিউম বের করতে চাই, আয়তন বের করতে চাই, এটা কি পারবো আমরা? Let's see. Length, আয়তন মানে কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। So length into width into height. So আমি যদি এখানে ভলিউমকে কল দিই, so what it will give us? It will give us the volume of the rectangle. Let's see, এই যে 60, এই যে 4 5 3 মাল্টিপ্লাই করলে 60 আসে। সো এটাই হচ্ছে মজা, সুপার কিওয়ার্ডের মজা, যে আমাদের কোড কতগুলো আমি ফার্স্টে লিখছিলাম, ওগুলোর প্রয়োজনই হচ্ছে না, আমার লিখতেই হচ্ছে না। সো Super Keyword দিয়ে আমরা করে দিলাম। আচ্ছা, খুব ভালো কথা। এখন আমি আগের জায়গায় ফিরে যাই একটু। সেটা হচ্ছে এটা নাই সাপোজ, এখন একটা ঝামেলা হবে, এরর দিয়ে দিচ্ছে, এটা রেড হয়ে আছে। এটা কেন এরর দিচ্ছে আমাদেরকে? এটা কারণ হচ্ছে আমরা যখন একটা চাইল্ড ক্লাসের কনস্ট্রাক্টরকে ক্রিয়েট করি, তখন জাভা কি করে, বাই ডিফল্ট একটা কনস্ট্রাক্টর দিয়ে রাখে এইভাবে। এটা হচ্ছে কোনো প্যারামিটার ছাড়া সে তার কি বলে, এই যে বাই ডিফল্ট একটা Super Keyword দিয়ে রাখছে, বুঝলাম। কিন্তু তারপরেও তো এরর দিচ্ছে, এটা কারণ কি? সুপার কি করে আসলে? তার প্যারেন্ট কনস্ট্রাক্টরকে কল করে, এর কোনো প্যারামিটার নাই। সো সুপারের মধ্যে এমন কোনো, সো এই যে সুপার ক্লাসের মধ্যে এমন কোনো কনস্ট্রাক্টর নাই যেটা নন প্যারামিটারাইজ, যেটাতে কোনো প্যারামিটার নাই, তো রিসিভ করার মধ্যে কেউ নাই, ওই কারণে এটা রেড হয়ে আছে, এরর দেখাচ্ছে। আচ্ছা, আমি যদি একটা সাপোজ একটা আমরা ব্ল্যাঙ্ক একটা কনস্ট্রাক্টর নিই যেটা কোনো ভ্যালু নাই, ডিফল্ট টাইপসের কনস্ট্রাক্টর, এই যে এটা একটা কনস্ট্রাক্টর। সো তখন কি হলো? রেডটা চলে গেছে, এররটা চলে গেছে। কেন? ও হচ্ছে নন প্যারামিটারাইজ, তো নন প্যারামিটারাইজ কনস্ট্রাক্টরকে কল দিছে। আমি যদি ওকে আবার রিমুভ করে দিই, ও আবার লাল হয়ে যাবে বেচারা। আশা করি আমরা জিনিসটা বুঝছি যে আমি যদি এখানে কিছু ডিক্লেয়ার নাও করি, তারপরেও কিন্তু এটা আমাকে এরর দিবে। আমি যদি এখানে দিই this dot length is equal to length, মানে ওই যে কনস্ট্রাক্টরকে কল না দিয়ে আমি ম্যানুয়ালি এখানে করতে গেলে এটা আমাকে এরর দেখাচ্ছে। কেন? ও হচ্ছে Width is equal to width. এখানে এটা করতে গেলে আমাকে এরর দেখাচ্ছে, তারপরও এই যে রেড হয়ে আছে কেন? ও বাই ডিফল্ট, আমি না লিখলেও ওখানে বাই ডিফল্ট সুপার নামে একটা কনস্ট্রাক্টরকে কল দিয়ে রাখছে অলরেডি প্যারেন্টের, এটা বাই ডিফল্ট হয়ে আছে এই কারণেই। সো আমাদের জিনিসটা খেয়াল রাখতে হবে যে সুপারটা কিভাবে ইউজ করি। সো that's basically super দিয়ে কনস্ট্রাক্টরকে কল করা। সো এটা কেমন ছিল যে সুপার দিয়ে লেন্থ আর উইডথ। সো এটা আমার এডিটর ধরে ফেলছে যে কি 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 ফিল করতে হবে এখানে। সো এটা অটোমেটিক্যালি এখানে ফিল হয়ে গেছে। সো আমি এখানে ভলিউমকে অ্যাক্সেস করতে পারতেছি, ভলিউমটা এখানে আছে। আবার আমি এরিয়াও অ্যাক্সেস করতে পারছি, এরিয়া তো চাইল্ডে নাই কিন্তু প্যারেন্টে আছে। সো এটা হচ্ছে আপনার Super Keyword এর মজা, ইনহেরিটেন্সের মজা। আমি কোড না লিখেও অনেক কোড অপটিমাইজ করতে পারছি। এই যে আচ্ছা, আমি একটা প্যারেন্ট ক্লাসে একটা অবজেক্ট ক্রিয়েট করি, box, suppose box b1 is equal to new box, এবং এখানে সাপোজ 5 লেন্থ, উইডথ দিলাম 2 ফর এক্সাম্পল। আচ্ছা, এখন আমি যদি b1 dot area দিই, কই গেল b1 dot area? So b1 dot এরিয়াকে যদি আমি কল দিই তাহলে আমাকে কি প্রিন্ট করে দিবে? আচ্ছা, আপাতত S1দেরকে লাগবে না, এতক্ষণ তো দেখলাম এদেরকে নিয়ে, এবার তার প্যারেন্টকে দেখি। এখন আমি যদি b1 dot area দিই তাহলে আমাকে কী করবে? সে তার ক্লাসে যে আছে, তার ক্লাসে কে আছে, এই যে লেন্থ অ্যান্ড উইথ, এটাকে প্রিন্ট করে দিছে, 5 দুগুণ 10 ক্ষেত্রফল। আচ্ছা, আমি যদি b1 dot ভলিউমকে দিই তাহলে কি সে অ্যাক্সেস করতে পারবে? না, পারবে না। এই যে এরর দেখাচ্ছে কেন? আমরা ইনহেরিটেন্সে দেখে আসছি যে প্যারেন্ট ক্লাস না চাইল্ড ক্লাস প্যারেন্ট ক্লাসের প্রপার্টিসকে অ্যাক্সেস করতে পারে, ইনহেরিট করতে পারে, কিন্তু প্যারেন্ট ক্লাস চাইলেও চাইল্ড ক্লাসের কোনো প্রপার্টিসকে অ্যাক্সেস করতে পারবে না। সো এই ভলিউমটা কিন্তু ওর চাইল্ড ক্লাসের প্রপার্টি, একটা চাইল্ড ক্লাসের একটা মেথড। সো ও ওর চাইল্ডের মেথডকে অ্যাক্সেস করতে পারবে না। That's why it's giving an error. আমি কম্পাইল করলে এটা আমাকে এরর দেখাবে একটা, যে can not find symbol. অর্থাৎ সে কম্পাইল করার পর এখানে দেখতেছে যে ভলিউম নামে কোনো কিছু আছে কি না। সো এখানে দেখতেছে ভলিউম নামে কেউ নাই, ওই কারণে কি করলো, এটা আমাদেরকে এরর দিল। সো আমি অনেকভাবে দেখাইতে ট্রাই করলাম। এই ভিডিওতে আমরা কী কী দেখলাম? সুপার দিয়ে ভেরিয়েবল অ্যাক্সেস করলাম, সুপার দিয়ে মেথডকে অ্যাক্সেস করলাম, সুপার দিয়ে কনস্ট্রাক্টরকে অ্যাক্সেস করলাম। So thank you for watching. আসসালামু আলাইকুম।